আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আকবর ভাইয়ের ক্যানেলে আবার চলে আসছি। তো আকবর ভাই, ক্যানেল নাকি ছাদে আসছি, কই আসছি?
হ্যাঁ
এটা
ভাই, এটা আমার ক্যানেলই, ঠিক আছে, মানে উপরে একটা সেট আপ করছি কুকুরের, নতুন করতেছি।
উপরে সেট আপ করছেন, এখানে কিন্তু নিচে এখানে আরও সেট আপ হইতেছে, আর উপরেও আরেকটা সেট আপ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে একটা নতুন করে সেট আপ করতেছি কুকুরের।
তো তাহলে কি ভবিষ্যতে আমরা কি আশা করতে পারি আপনার এখান থেকে?
ভাই ভবিষ্যতে আরো ভালো ভালো কোয়ালিটির কুকুর আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাছাড়া আরও পরিমাণ কি বেশি থাকবে?
হ্যাঁ অবশ্যই ভাই, এখানে যেহেতু উপরে বাড়াইছি কুকুর তো আরো বেশি থাকবে অবশ্যই ভাই।
তো এখানে দেখতে পাচ্ছেন এক বাই লাইন বাই লাইন সব কুকুর, সব ম্যাক্সিমাম এখানে জার্মান শেফার্ড রাখানো হয়েছে। নিচে আরও আছে, ওগুলোও দেখবো। তো ভাই এখানে একটা দেখতে পাচ্ছি কুকুর আছে,
এখানে একটা গোল্ডেন রিট্রিভার আছে ভাই, অনেক ফ্রেন্ডলি, হ্যাঁ অনেক হেলদি, অনেক প্লেফুল, একবারে অ্যাক্টিভ, দেখার মতো অনেক সুন্দর ভাই।
গোল্ডেন রিট্রিভার। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো গোল্ডেন রিট্রিভার একটু বৈশিষ্ট্যগুলো কিরকম হয়?
ভাই গোল্ডেন রিট্রিভার ঠিক আছে, ব্রাউন কালার হয়, এটা দেখেন হোয়াইট, একেবারে সাদা সাদা গোল্ডেন রিট্রিভার, অনেক চাহিদা, অনেক রেয়ার, অনেক ফ্রেন্ডলি।
আচ্ছা,
যারা এরকম গোল্ডেন রিট্রিভার লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে। বয়স আট মাস চলে ভাই, একবারে পুরো ফুল কমপ্লিট ভাই, ভ্যাকসিন কমপ্লিট করানো ভাই।
দেখতে পাচ্ছেন খেলতেছে। আচ্ছা, তো ভাই এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই, হ্যাঁ
ছেলে। বয়স কত আছে?
এটা আট মাস চলে ভাই বয়স, হ্যাঁ আট মাস।
আট মাস। খুবই সুন্দর। তো এটা কাদের জন্য ভালো? যারা ফ্ল্যাটে
হ্যাঁ যারা ফ্ল্যাটে পালবে ঠিক আছে, বাসা বাড়িতে, তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য ঠিক আছে।
বা বড় বাসা বাড়ি। তো এটা কত পড়বে ভাই?
এটা ভাই ফিক্স তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল্ডেন রিট্রিভার। তা আরও কুকুর দেখবো আমরা। এখানে একটা কুকুর আছে ভাই নিয়ে বসে আছে, তো এটা আমরা একটু জানি বিস্তারিত।
ভাই, এটা একটা ইম্পোর্ট করা কুকুর, ঠিক আছে, অনেক বড় সাইজ, লং কোটের, শোলাইন, ফিমেল।
শোলাইন ফিমেল
হ্যাঁ এরকম কুকুর কোয়ালিটি যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ভাই আমরা দিতে পারবো ভাই।
দেখতে পাচ্ছেন। তো আমরা এটা বিস্তারিত জানবো, তার আগে এখানে একটা আছে জার্মান শেফার্ড
এটা ভাই একটা ফিমেল জার্মান শেফার্ড, বয়স সাড়ে আট মাস।
ফিমেল, সাড়ে আট মাস।
হ্যাঁ হ্যাঁ
তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এটা ফিমেল, এই যে এটা মেল, এই দুইটা জোড়া ভাই। যদি কেউ জোড়া নিতে চায় জোড়াও দেওয়া যাবে, ঠিক আছে।
জোড়া আছে।
অনেক সুন্দর কোয়ালিটি কুকুর,
আমরা মেলটা দেখি, এটা কি শর্ট কোটে?
মিট কোট ভাই।
Mid coat.
হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো ভাই শীতকালে এখন কি কি যত্নগুলো নিতে হচ্ছে আপনার কুকুরের?
হ্যাঁ ভাই একটু রোদ্রে রাখা লাগবে কুকুর, একটু পরিচর্যা যত্ন করা লাগবে, কথা বলছেন, খাবার টাবার ঠিক মতো দেওয়া লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কুকুরের খাবারটা কি দেন?
আমি খিচুড়ি খাওয়াই, হোম ফুড ভাই।
হোম ফুড। খিচুড়িটা কিভাবে তৈরি করেন?
হ্যাঁ মাংস আর চিকেন আর মনে করেন চাল দিয়ে আর ডাল দিয়ে মনে করেন বসাই দিই, ওইটা খিচুড়ির মতো হয়, পরে ওইটা খাওয়াই দিই কুকুরকে।
খাবার খাওয়াই দেন।
হ্যাঁ তো হালকা হালকা গরম দিলে ভালো শীতের সময় ভাই।
আচ্ছা, তাছাড়া ভাই আপনি এগুলো মানে কোনো ভ্যাকসিন ট্যাকসিন কি দিচ্ছেন?
ভাই আমরা তো এগুলো ভ্যাকসিন ছাড়া আমরা কুকুর রাখি না ভাই খামারে
কি কি ভ্যাকসিন দেওয়া লাগে একটা কুকুরকে, মানে
ভাই। পারবো আর র্যাবিস দিলেই মনে করেন কুকুরের কমপ্লিট ভাই।
কোনটা কি কাজে লাগে?
র্যাবিসটা জলাতঙ্কের কাজে লাগে, আর পারবো ভ্যাকসিনটা কুকুরের ছটা সাতটা রোগের কাজ করে ভাই।
ছয়টা সাতটা রোগের কাজ করে।
হ্যাঁ
তো আমরা যেটা রেখে আসছিলাম অর্ধেক, ওইটা জানি। তো এটা দাম কিরকম পড়বে ভাই?
ভাই এইগুলো ভাই আলোচনা সাপেক্ষে, যারা নিবে তারা আসবে সরাসরি দেখবে, বাস্তবে যদি লাগে আমাদের থেকে নিতে পারবে ভাই।
কোয়ালিটি তো ভালো হবে।
কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট, এগুলো তো দেখার মতো কোয়ালিটি ভাই।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা কুকুর আছে,
এখানে আরেকটা ফিমেল জার্মান শেফার্ড, এটা বয়স সাড়ে সাত মাস। হ্যাঁ, সাত মাস সাড়ে সাত মাস এরকম।
সাড়ে সাত মাস।
ভ্যাকসিন কমপ্লিট করা, অনেক সুন্দর অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ দেখেন ভাই।
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটাও পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। আজকে তো জার্মান শেফার্ড সবই ভরা।
হ্যাঁ, অনেক জার্মান শেফার্ড আছে, বিশ পঁচিশটা জার্মান শেফার্ড ভাই।
তো আপনার কাছে বর্তমানে কয়টা কুকুর আছে?
এখন কুকুর আছে তেতাল্লিশটা ভাই, তেতাল্লিশটা।
তেত্রিশটা, তেতাল্লিশটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক মাশাআল্লাহ। তো আমরা আরেকটা জার্মান শেফার্ড দেখি, তো এটা একটু বিস্তারিত বলেন।
এটা একটা জার্মান শেফার্ড মেল, ঠিক আছে, অনেক সুন্দর ফুল অ্যাক্টিভ, একবারে প্লে ফুল। গার্ডের জন্য পাঁচ পার্সেন্ট যারা নিবে নিতে পারে, অনেক সুন্দর, পুরো ফুল অ্যাক্টিভ আছে
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
ভাই। এটাও পঁচিশ হাজার টাকা। জার্মান শেফার্ড যা আছে আমার এখানে, হ্যাঁ সব পঁচিশ হাজার টাকা।
যা আছে সবই পঁচিশ হাজার টাকা,
একটা বাম্পার অফার ভাই, পঁচিশ হাজার টাকা পার পিস ভাই।
মানে যেটাই নেবে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, যেটা নিবে পঁচিশ হাজার টাকা।
কোয়ালিটি ভালো হবে তো?
কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই, দেখার মতো। এখানে একটা মেল পাপ্পি আছে, এটার বয়স আপনার সাত মাস চলে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা যদি কোনো ভাই নেয় এটাও পঁচিশ হাজার টাকা, একেবারে সুন্দর দেখার মতো।
পঁচিশ হাজার টাকা জার্মান শেফার্ড।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর অ্যাক্টিভ।
আর আরেকটা জার্মান শেফার্ড আছে,
হ্যাঁ, এটাও জার্মান শেফার্ড ভাই, সব ভ্যাকসিন কমপ্লিট করে। এটা ফিমেল ভাই, দেখেন কত মোটা সাইজ, হেলদি, একবারে অনেক সুন্দর ভাই।
তো এটাও নেবে, এটাও নিলে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও নিলে পঁচিশ হাজার ভাই।
তো আমরা এখন আকবর ভাইয়ের অফিস রুমে আছি। অফিস রুমে কি মাছ আনছেন ভাই?
ভাই এগুলো আজকে সকালবেলায় ছাড়ছি, আইনা নতুন একুরিয়াম বানাইছি, মানে সব জায়গায় কাজ চলতে হয় তো ভাই।
আচ্ছা, এটা কি সৌন্দর্য বৃদ্ধির জন্য নাকি?
হ্যাঁ, সৌন্দর্যের জন্য ভাই
দেখতে পাচ্ছেন কি কি মাছ আনছেন?
এইগুলা ভাই, ওই যে গোল ফিশ, সব গোল ফিশে আইনা ছাড়ছি ভাই বেশিরভাগ
আচ্ছা, অনেকগুলো মিক্স আছে। আর কি কুকুর আছে আপনার কাছে?
ভাই। আরেক জোড়া জার্মান শেফার্ড আছে মিট করে, যদি এই জোড়াটা কেউ নিতে চায় দেখা দেন, যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, এই জোড়াটাও নিতে পারে। এখানে আরেক জোড়া জার্মান শেফার্ড আছে মিট কোডের, অনেক সুন্দর, ফুল অ্যাক্টিভ। যদি কোনো ভাই এই জোড়াটা নিতে চায় ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই, একবারে পানির দামে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ফিমেলটা হিটে আছে ভাই, বয়স এগারো মাস চলে, ব্রিডিং করালে মনে করেন বাচ্চা দিবে সামনে, ঠিক আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আমার থেকে ভাই সবাই খুব কম দামে কুকুর নেয় দেখেই ভাই মনে করেন মানুষ যারা ব্রিডার তারা ভাই জলাজলি করে, ওই জলাজলি দেখে কিন্তু ভাই আমার কোনো কিছু যায় আসে না। আমি ভাই সবচেয়ে কম প্রাইসে কুকুর সেল করি ভাই, কথা বলছেন। আর কুকুর যার নিবে ভাই, কুকুর সুস্থ সবল দেখা শুনে নিলে ভালো। আর আমরা ইনস্ট্যান্ট ঘাটের কুকুরই ভাই, ঘাটের কুকুরই সবাই চায় ভাই বেশি, এই জন্য আমরা ইনস্ট্যান্ট ঘাটের কুকুরই ভাই রাখি। এই যে ইনশাল্লাহ দেখেন কুকুরগুলো মনে করেন দেখবেন দু একদিনের ভিতরে সবগুলো সেল হয়ে যাবে।
বাচ্চা
যারা চালু চালু আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ তারাই ভালো ভালো কুকুর নিতে পারবেন। আর ভিডিও মনে করেন দেখার মনে করেন চার পাঁচ দিন পর যদি ফোন দেয়, যদি কুকুর না থাকে তাহলে তো ওই কুকুর আর দিতে পারবো না, কথা বলছেন ভাই?
তো এখানে কাজ করতেছে, তো আমরা ভিতরে দেখব।
হ্যাঁ ভাই, এখানে আসেন, এখানে আরো কুকুর আছে ভাই,
এটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, সামনে আরো সুন্দর করবে।
কাজ চলতে হয় তো ভাই, এই জন্য একটু মনে হয় সমস্যা হইতাছে। এখানে কিছু রটেলার আছে, এখানে রটেলার আছে অনেক সুন্দর সুন্দর দেখার মতো। রটেলারের সামনে বেবি হবে, বেবি, হ্যাঁ বেবি হবে, বেবিগুলো নিতে পারবে।
চারটা আছে।
যান, এই রেডি, এই আয় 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 আয়
দেখতে পাচ্ছেন। তো ভাই রটওয়েলের দাম কত এগুলো?
ভাই, এগুলা মনে করেন আমি পালি, ঠিক আছে, কয়েকদিন পর বেবি দিবে, বেবিগুলো সেল করবো ভাই।
আচ্ছা, মানে এগুলো পালার জন্য।
এগুলা সব প্রেগনেন্টই আছে ভাই, বেবি দিবে। এখানে পাকিস্তান, হ্যাঁ এখানে সব ফিমেল।
এখানে কি সব ফিমেল?
এখানে মনে করেন আপনার পাকিস্তানি বুল্লি আছে, পাকিস্তানি বুল্লির একটা বেবি আছে, বেবি লাগলে দেওয়া যাবে।
আচ্ছা, বুলি এটা দাম কত পড়বে?
হ্যাঁ ভাই,
বুলি এটা দাম কত পড়বে?
ভাই এটা জোড়া আছে, একটা জোড়া, হ্যাঁ জোড়া আছে, জোড়া লাগলে জোড়া দেওয়া যাবে।
আচ্ছা, জোড়াটা সহ দেখ,
এই যে মেল ভাই, পাকিস্তানি বুল্লির মেল।
মেলটা
হ্যাঁ হ্যাঁ কুনাল, কুনাল কাম কাম কাম, হ্যাঁ নাম কুনাল।
দেখতে পাচ্ছেন, নাম কুনাল। তো কুনাল কত পড়বে ভাই জোড়াটা নিলে?
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় ভাই আলোচনা সাপেক্ষে ভাই, আসলে ইনশাল্লাহ মনে করেন সম্মান করবো।
আলোচনা সাপেক্ষে দেখতে পাচ্ছেন বিশাল বড়,
হ্যাঁ এখানে আরো জার্মান শেফার্ড আছে, যদি কোনো ভাই নেয় জার্মান শেফার্ড নিতে পারে।
পঁচিশ হাজার করে।
হ্যাঁ পঁচিশ হাজার করে সব জার্মান শেফার্ড
জার্মান শেফার্ড যেটা নেবে পঁচিশ হাজার করে,
ভাই। জার্মান শেফার্ডের অফার দিয়েছি পঁচিশ হাজার টাকা, যেটা নিবো ভাই পঁচিশ হাজার। এখানেও জার্মান শেফার্ড আছে, এখানেও জার্মান শেফার্ড আছে পঁচিশ হাজার।
মানে যে জার্মান শেফার্ড নিক অফারে।
হ্যাঁ জার্মান শেফার্ড অনেক জার্মান শেফার্ড আছে পঁচিশ হাজার টাকা পার পিস। এখানে একটা রড টেলার আছে প্রেগনেন্ট লেস কাটা, ঠিক আছে, যদি কোনো ভাই এটা নেয় ষাট হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
অনেক সুন্দর, একবারে অ্যাক্টিভ, অনেক মোটা। এখানেও জার্মান শেফার্ড আছে, যদি কোনো ভাই এই জোড়াটা নেয় বয়স দেড় বছর, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এখানে আছে এক জোড়া ডোবারম্যান, এক জোড়া ডোবারম্যান আছে, ঠিক আছে। এই ডোবারম্যান যদি কোনো ভাই নেয় জোড়া পাঁচচল্লিশ হাজার টাকা। আর এখানে একটা জার্মান শেফার্ড শর্ট করে ফিমেল আছে, যদি শর্ট করে জার্মান শেফার্ডটা কেউ কোনো ভাই নেয় পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আসেন আরো কুকুর আছে ভাই, আপনাকে দেখে আস্তে আস্তে। কুকুর অনেক কুকুর আছে, কুকুরের ভাই শেষ নাই, ঠিক আছে। এখানে এখানে আছে পাকিস্তানি বুল্লির একটা বাচ্চা, যদি পাকিস্তানি বুল্লির বাচ্চা যদি কোনো ভাই নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে। ব্লু আইস ভাই, ব্লু আইসের পাকিস্তানি বুল্লির বাচ্চা ভাই,
ব্লু আইসে খুবই সুন্দর, বয়স তো বেশি দিন না,
অনেক সুন্দর ভাই, বয়স মাত্র এক মাস পাঁচ দিন বয়স ভাই।
এক মাস পাঁচ দিন বয়স।
হ্যাঁ বাচ্চারা আলাদা করে রাখছি, কাজ চলতে হয় তো ময়লা টোলা যাইতেছে এই জন্য ভাই। অনেক সুন্দর ব্লু আইস ভাই।
ব্লু আইসে
হ্যাঁ এই বাচ্চা যদি কোনো ভাই নেয় ফিক্সড ফিক্সড পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা, কোনো আলোচনার কোনো সাপেক্ষে না ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর এখানে আছে এক জোড়া লাসা আছে, যদি লাসাটা কোনো স্টুডেন্টের মাধ্যমে যদি কোনো ভাই নেয়, যদি কোনো স্টুডেন্ট হয় তাহলে একদম পানির দাম হবে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা জোড়া, আর পার পিস নিলে সাত হাজার টাকা করে ভাই।
হ্যাঁ, বারো হাজার টাকা লাসা, খুবই সুন্দর।
অনেক সুন্দর ছেলে মেয়ে মিলানো আছে, দুইটা দুই ঘরের ভাই, নিলে কয়েকদিন পর বেবি টেবি করান যাবে ভাই।
তো বাচ্চা দিবে আর কি,
হ্যাঁ আর আমার এখানে কাজ চলতেছে কুকুরের, হ্যাঁ নতুন সেট আপ চলতেছে।
দেখতে পাচ্ছেন কাজ চলতেছে,
দেখেন যদি এই সেট আপে মনে করেন হয়ে গেলে ইনশাল্লাহ সবাই কুকুর কম দামে ইনশাল্লাহ।
আমরা আবার নতুন করে দেখাবো।
হ্যাঁ এখানে একটা এখানে একটা জার এখানে একটা জার্মান শেফার্ড আছে ভাই।
এখানে চেনও আছে।
কুকুর সব এলোমেলো ভাই, কুকুর খাঁচা কাজ চলতে হয় তো রাখার জায়গা নাই ভাই।
আচ্ছা, এখানে চেনও আছে।
এখানে একটা জার্মান শেফার্ড আছে, অনেক সুন্দর ভাই, অ্যাক্টিভ, ঠিক আছে, দেখার মতো ভাই। এটাও যদি কোনো ভাই নেয় তিরিশ হাজার টাকা ভাই, জান আরো পাঁচ হাজার টাকা স্যাক্রিফাইস করে দিলাম, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, মানে জার্মান শেফার্ড সব পঁচিশ,
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই কুকুর দেখা নিতে পারবো, ঠিক আছে, সুস্থ সবল দেখা নিতে পারবো। এই যে চেন, কুকুরের চেন লেস সব দিয়ে দিব কুকুরের সাথে।
সব দিয়ে দেবে।
হ্যাঁ
তো আকবর ভাই অনেক কুকুর তো দেখলাম।
হ্যাঁ ভাই, আমার মনে করেন সব জায়গায় কাজ চলতেছে, এই জন্য কুকুরগুলো রাখতে একটু কষ্ট হইতাছে, কিন্তু আমার এখানে আসলে ভাই খালি হাতে কেউ ফেরত যাবে না ভাই, ইনশাল্লাহ কুকুর নিয়ে যেতে পারবো।
আচ্ছা,
আর কুকুর মনে করেন যারা বাসা বাড়িতে একটা দুটা তিনটা কুকুর পালে কিনা বেচা কিনা করে, উনারা ওনারা ভাই কুকুর মনে করেন টেক কেয়ার মনে করেন ভালোভাবে করবে। আমরা তো কুকুর অনেক কুকুর, ঠিক আছে, এই জন্য মনে করেন টেক কেয়ারটা কমে, তারপর যত্ন ভাই কম হয় না, ঠিক আছে।
বেশি কম হয় না।
লোকজন মনে করেন আমাদের এখানে আছে, ইনশাল্লাহ কুকুরগুলো সব মনে করেন সুস্থ সবল আছে। কুকুর যেই নিবো ভাই, যার থেকে নিয়ে কুকুর দেখে নিবো ভাই, সুস্থ সবল আসেনি, ভ্যাকসিন দেওয়া আসেনি
তো আকবর ভাই আপনার এটা লোকেশনটা একবার বলে দেন।
ভাই। আমার লোকেশন হচ্ছে মিরপুর কালশি ভাই, মিরপুর কালশির থেকে মনে করেন বাম সাইডে আমার kukurer khamar।
কালশি kukurer khamar। আর আপনার নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে zero one eight one double seven four nine two seven two. যদি কোনো ভাই আসে সরাসরি আসতে পারে, আইসা দেখে শুনে নিতে পারবে ভাই।
আর আপনার ডেলিভারি সিস্টেমটা কীরকম?
আমাদের ফিফটি পার্সেন্ট টাকা মনে করেন ক্যাশ করবো, আমরা পরে মনে করেন যাই কুকুর পৌঁছায় দিব না, কোনো মার যাওয়ার কোনো চান্স নেই ভাই।
টাকা কি মায়ের যাওয়ার কোনো চান্স আছে এখানে?
আমরা এই জায়গার স্থানীয় ভাই, আমরা এই জায়গায় মনে করেন ভাড়াটিয়া না যে মনে করেন আমাদের এখানে টাকার কোনো ভাইরাস, কথা হচ্ছেন।
আচ্ছা, তো আকবর ভাই শুনলাম রটওয়েলারের বাচ্চা দিবে সামনে, বাচ্চা হলে তো আমরা দেখতে আসবোই, আর নতুন সেট আপ হলেও আমরা দেখতে আসবো।
অবশ্যই ভাই, বাচ্চা ভাই আমার কুকুর অনেক কুকুর ছাদে আছে, উপরে আমি কুকুর সচরাচর ভিডিও করি না, কথা বলছেন।
হ্যাঁ
এই যে দেখেন মেলটা চিল্লাইতেছে, এই মেল মনে করেন অনেক সুন্দর অ্যাক্টিভ, ঠিক আছে।
হ্যাঁ,
এই মেল যদি কোনো ভাই নাই পঁচিশ হাজার টাকা ভাই, অনেক সুন্দর অ্যাক্টিভ ভাই, দেখার মতো।
পঁচিশ হাজার টাকা।
যারা গার্ডের জন্য নিবে ইনস্ট্যান্ট গার্ড, ঠিক আছে।
হ্যাঁ,
বাচ্চা কুকুর নিলে দেখা যায় শীতের সময় মারা যাবে ভাই, আর বড় কুকুরের যত্ন মনে করেন আহামরি এরকম লাগে না, খাবার আর মনে করেন একটু হালকা দেখাশোনা করলে হয়।
মারা যাবে।
আর বাচ্চা কুকুর মনে করেন নিলে কুকুর মারা যাবে ভাই, শীতের ভিতরে অনেক ঠান্ডা পড়ে, কুকুর টিকবে না ভাই। এই জন্য আমি সবাই সাজেশন করি পাঁচ ছয় মাসের কুকুর নিলে ভাই কুকুরগুলো ভালো থাকবে, কথা বলছেন।
ভালো থাকবে না। তো আচ্ছা আকবর ভাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
সালাম আলাইকুম।